বিহারের মতন এবার পশ্চিমবঙ্গেও শুরু হতে যাচ্ছে ভোটার লিস্ট সংশোধন বা এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা বড়সড় নির্দেশিকা ইতিমধ্যে জারি করেছে। তো সেক্ষেত্রে নতুন নির্দেশিকাতে কি বলেছে নির্বাচন কমিশন? এবার কি আরও নতুন কোনো নথি লাগবে, নাকি আগেরটা অর্থাৎ বিহারের ক্ষেত্রে যে নথিগুলো বলা হয়েছিল সেগুলোই লাগবে? কি বলা হয়েছে চলুন জেনে নিই। বন্ধুরা, বিহারের পরে পশ্চিমবঙ্গে এবার ভোটার তালিকার বিশেষ সংশোধনের তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বুথ স্তরের অফিসার অথবা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন। সিইওর দফতর থেকে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে যে কি করতে হবে বিএলওদের। বলা হয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম দেবেন বুথ লেভেল অফিসাররা, অর্থাৎ যে বিএলওরা থাকবেন সেটা প্রত্যেক বাড়িতে যাবেন, তারা প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে গণনার ফর্ম দেবেন। সেই সময় নিজেদের পরিচয়পত্র রাখতে হবে তাদের, অর্থাৎ বিএলও যারা রয়েছে তাদেরকেও নিজেদের পরিচয়পত্র রাখতে হবে। অর্থাৎ কেউ যদি আপনাদের এসে বলে যে আপনার পরিচয়পত্র দেখান, দেখাবেন না, কারণ বিএলওরা যদি নিজেদের পরিচয়পত্র দেখাতে না পারে তাহলে কিন্তু আপনারা তাকে কিছুই দেবেন না। এই ফর্ম নিয়ে আসার দায়িত্ব রয়েছে বিএলওদের, অর্থাৎ বিএলওরাই আপনাকে ফর্ম দিয়ে আসবে এবং সেই ফর্ম আপনাদের থেকে কারেকশন করার দায়িত্ব কিন্তু বিএলওদের। কেউ বাড়িতে না থাকলে দরজায় ফর্ম লাগিয়ে আসতে হবে। অর্থাৎ এটা নিয়ে যে একটা তৈরি হয়েছিল যে কারোর বাড়িতে যদি বিএলওরা যায়, গিয়ে চারবার যায়, গিয়ে যদি তাকে না পায় সেক্ষেত্রে তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হবে। পরবর্তীকালে তাকে এক মাস সময় দেওয়া হবে, এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি নিয়ে গিয়ে তারা নিজেদেরকে ভারতীয় বলে প্রমাণ দিতে পারবে। তো সেক্ষেত্রে এবার বলা হয়েছে যদি কেউ বাড়িতে না থাকে তাহলে তার দরজায় ফর্ম লাগিয়ে আসতে হবে। সেই ফর্ম সংগ্রহ করতে প্রয়োজনে তিনবার কোনো বাড়িতে যাবেন, অর্থাৎ বিএলওরা সেই ফর্ম কালেকশন করতে তিনবার পর্যন্ত যাবেন। বাড়ি বাড়ি যাওয়া শুরু করার আগে বুথ লেভেল এজেন্টদের সঙ্গে মিটিং করবেন বিএলওরা, অর্থাৎ বুথ লেভেল যে এজেন্টরা রয়েছে তাদের সঙ্গে বারে বারে মিটিং করবে বিএলওরা, এটাও বলা হয়েছে। ইতিমধ্যে বিহারে যে তালিকা বের করা হয়েছে সেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও এই কাজে হাত দিচ্ছে কমিশন। এই মর্মে বিএলওদের কাছে নির্দেশিকা পৌঁছে গিয়েছে। এই নির্দেশিকা স্পষ্টভাবে বলা হয়েছে যে বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম পৌঁছে দিতে হবে বিএলওদের। এনিউমারেশন ফর্ম কি, এটা নিয়ে আমরা ডিটেলটে একটি ভিডিও অলরেডি করেছি। যদি আপনারা জানতে চান সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে একবার আপনারা দেখে নেবেন। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম পৌঁছে দিতে হবে বিএলওদের, প্রত্যেক সদস্যকে এই ফর্ম দিতে হবে। বাড়িতে লোক না থাকলে ফর্ম বাড়িতে পৌঁছে দিতে এবং সংগ্রহ করতে তিনবার যেতে হবে তাদের। এই গোটা সময় নিজেদের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। ভোটার তালিকা বিশেষ সংশোধন শুরু হলে বিভিন্ন দলের যে এজেন্ট রয়েছেন বুথ স্তরে তাদের সঙ্গে বৈঠক করতে হবে বিএলওদের, গোটা বিষয়টি বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ কিন্তু মানে যদি আমি বলতে চাই অফিসিয়ালি শুরু হয়ে গেল। সেক্ষেত্রে ভোটার তালিকা সংশোধনের যে ফর্মটি দেওয়া হবে তাতে কি থাকবে? ভোটারের এপিক নম্বর থাকবে, অর্থাৎ হচ্ছে যে এনুমারেশন ফর্ম দেওয়া হবে সেখানে এপিক নম্বর থাকবে, ভোটার কার্ডের ছবি থাকবে হচ্ছে বাঁদিকে, ডান দিকে বর্তমান সময়ে নিজের একটি ছবি আপনাকে বসাতে হবে, বাঁদিকে আপনার ভোটার কার্ডের ছবি থাকবে, ডান দিকে আপনাকে নিজের ছবি বসাতে হবে। ফর্মটি পূরণ করে এগারোটি নথির মধ্যে, যে এগারোটি নথি নিয়ে আমরা অলরেডি অনেকবার ভিডিও করেছি আর নতুন করে জানালাম না, যে কোনো একটি দিতে হবে। সেটি পাসপোর্টও হতে পারে, জন্ম শংসাপত্র হতে পারে, কিন্তু আপনাকে যে পাসপোর্ট থাকতে হবে বা জন্ম শংসাপত্র থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। দু হাজার দুই সালের আগের ভোটার যদি কেউ হন তাহলে তাকে কোনো তথ্য দিতে হবে না, অর্থাৎ দু হাজার দুই সালে যদি আপনি ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কোনো কিছুই লাগবে না, তারপরে হলে নথি দিতে হবে। তবে পশ্চিমবঙ্গে কম থেকে কমে থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে তা এখনও পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানানো হয়নি যে এক্স্যাক্টলি কোন ডেট থেকে শুরু হবে, কিন্তু বিএলওদের যে নির্দেশ দেওয়া হয়েছে যা বা যেই অফিসিয়াল নির্দেশগুলো আসছে সেখান থেকে কিন্তু ক্লিয়ার যে পশ্চিমবঙ্গে যে এসআইআর হচ্ছে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, সেটার অফিসিয়ালি দামামা কিন্তু বেজে গেল। তো এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন বিএলওদের যে তারা যেন কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ না দেয়। তো এবার দেখা যাক যে তারা কি করে, তো ভোটার তালিকা থেকে নাম বাদ যায় নাকি যায় না। এদিক এই নিয়ে কিন্তু অনেক যে বিএলওরা তারা কিন্তু অলরেডি বলেছেন যে যদি কাউকে দেখা যায় কেউ ফেক ভোটার তাহলে তার নাম সেই ভোটার লিস্টে থাকবে না। তো এখন দেখা যাক কি হয়, আমরা সেদিকে নজর রাখবো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।